আমরা আমাদের দেশে চাইলেই আপনার কোনো ফার্মেসি থেকে ওষুধ কিনে খেতে পারি, অথবা কিছু হোক আর না হোক প্যারাসিটামল, গ্যাস্ট্রিকের বড়ি, এগুলা আমাদের একটা কমন ঔষধ হয়ে গেছে। আমার মা যদি কখনো বলতাম যে পেট ব্যথা করে বা এরকম, তো বলতো গ্যাস্ট্রিকের বড়ি খা, বা অন্য কোনো ব্যথা থাকলে প্যারাসিটামল খা, নাপা খা। এটা ছিল কমন আর কি। ওনার সাথে এটা নিয়ে আমার অনেক রাগারাগি হইতো, আমি ওষুধ খাইতে একেবারে পছন্দ করি না। তবে আমার মা না, আমাদের বাংলাদেশের অনেক লোক আছে যেটা খুব কমন মনে করে আর কি। আমার নিজের মামা আপনার ক্যান্সারে মারা গেছে। উনি বুঝতেই পারে না ওনার ক্যান্সার হয়েছে, এবং এটা অনেকদিন পরে উনি বুঝতে পারছে। উনি পেইন কিলার খাইতোই আর কি, সবসময় ব্যথা করতো খাইতো। তো এখন জাপানে আমি যে জিনিসটা বলব আর কি, জাপানে আপনি চাইলেও ঔষধ যত্রতত্র পাবেন না, কিনতেও পারবেন না, আর ডাক্তারও আপনাকে দিবে না। আপনার কয়েকটা উদাহরণ দেই, তাহলে হয়তো বুঝতে পারবেন। জাপানে আপনার ফার্মেসি অ্যাভেলেবেল না আমাদের দেশের মতো। এখানে ড্রাগ স্টোর কিছু আছে, হ্যাঁ, কিউরিন্দ ধরেন, তো এগুলানের মধ্যে আপনি ওষুধ পাবেন, পেইন কিলার কিছু, আপনার টেপ, মানে একেবারে নর্মাল, যেগুলা দিয়ে আপনার ওই রকম পাওয়ারফুল কোনো কিছুই হয় না। মলম পাবেন কিছু ব্যথানাশক। তো এগুলো কেউ কিনেও না, যেহেতু খরচ প্রচুর পরিমাণ বেশি, কারণ এগুলো কিনতে গেলে আপনার ওই ইন্স্যুরেন্স কাভার করে না। অর্থাৎ আপনি এখানে হেলথ ইন্স্যুরেন্সে থাকলে যে ইটা পাবেন, সুযোগ সুবিধাটা পাবেন, আমি যেটা বলি যে সরকার এখানে 70 টাকা দিবে, 100 টাকা খরচ হইলে 30 টাকা আপনি দিবেন, কিন্তু এই ফার্মেসি থেকে কিনে খাইলে ওইটা পাবেন না। 100 টাকার ওষুধ আপনাকে 100 টাকা দিয়ে কিনে খাইতে হবে। তো নর্মাল এই দামের কারণেই হোক বা পাওয়া যায় না দেখেই বা অনেকে জানে না দেখেই আপনার এইসব দোকানে যায় না, কারণ অ্যাভেলেবেলও না ওষুধ। তো ডাক্তারের কাছে যেতে হবে। ডাক্তারের কাছে গেলে এরা ওই সপ্তাহ খানেকের বা 3 দিন 2 দিনের এরকম ওষুধ দেয়। ওই এক মাসের ওষুধ দিয়ে দিবে, 2 মাসের ওষুধ দিয়ে দিবে, তা কিন্তু না। তারপরে আপনার কন্ডিশন দেখে আবার যেতে বলবে, তখন আবার তারা ওষুধ বাড়াবে না পরিবর্তন করবে এটা করে। আর পেইন কিলার যেটা আছে এটা একেবারেই ব্যবহার করে না। আপনার আমি তো আমার ওয়াইফের সিজারের সময় দেখছি, এবং সিজার তো বিশাল এক কাহিনী, ঘটনা, যে আপনার এরা সর্বোচ্চ চেষ্টা করে সিজার হওয়ার জন্য, সরি নর্মালে বাচ্চা হওয়ার জন্য, সিজার একেবারেই করবে না। তো একে পারতে না মানে অবস্থায় চলে গেলে সিজার করে। আমার বেবির একটা এই অবস্থা ঘটছে দেখেই এরা সিজার নেওয়ার সিদ্ধান্ত নিছে। তো সিজারের পরে আপনার এই যে কি পরিমাণ পেট কাটছে, আমি একদম পাশে বসেছিলাম। দুইটা ডাক্তার ইমিডিয়েট আপনার অপারেশন করে কয়েক মিনিটের মধ্যে বেবিকে বের করে আনছে।
14-15 জন আপনার ডাক্তার এবং নার্স মিলে ওখানে ছিল। কন্টিনিউ 5-6 জন ছিল যারা নাকি আপনার এগুলা করছে। আমার বেবিকে বের করার পর পরই আপনার দুইজন আলাদা ইয়েতে নিয়ে গেছে গা। আমি যেহেতু বসা ছিলাম ওখানে আমার ওয়াইফের সামনে, আমি এটা দেখতে পাইনি, পাশে থেকে দেখতেছে, কান্না করতেছে করতেছে বা পরিষ্কার করতেছে, পাশে নিয়ে গেছে, পরিষ্কার করলো, ইটি করলো। তো সিজারের মধ্যে আপনার তিনজন না চারজন ছিল, আর এগুলো পর্যবেক্ষণ করতেছিল, আমাদেরকে রিপোর্ট করতেছিল, এরকম একজন ছিল। তো পেটটা আপনি কিভাবে মানে কেটে তারপর টানছে, টাইনা বের করছে, এটা আমি দেখছি আর কি। অল্প এটা পরে টানে, আপনার আমাদের পেটের চামড়া খুব মোটা থাকে। তো আসলে এটাও আমি বলতে চাচ্ছি না, বলতে হচ্ছে যে এই অপারেশনের পরেও তাকে পেইন কিলার দিবে কিনা, মানে নিবে কিনা সে রোগীকে জিজ্ঞাসা করতেছিল, এবং ওই রকম পেইন কিলার কোনো ব্যবহারই করে নাই ওনারা। তো স্বপ্না ওই রকম ব্যবহার করে নাই, নেয় নাই। তো এটা হচ্ছে আপনার দেখেন এত একটা বড় অপারেশনের পরে আমাদের দেশে যেটা হয়, গাদার গাদা ওষুধ খাইতে হয়, ওষুধের দাম দেখা গেছে অপারেশনের সমান পরিমাণ নিয়ে যায় এরা ওষুধ দিয়ে। এই যে আমার আঙ্গুল আপনার অপারেশন করলো, আমাকে ডাক্তার কোনো ওষুধই দেয় নাই, পেইন কিলারও দেয় নাই। তো এটা আপনার নিচে আসার পর নার্স যখন আমাকে রিলিজ দিবে তখন উনি অবাক যে এখানে ওষুধ দেয় নাই। আমাকে বললো যে তুমি ওষুধ দেয় নাই কি করবা? ওনারা আমার একটু সমস্যা ছিল, ডাক্তারকে ডেকে আনলো। আনার পর আবার এটা উল্লেখ করলো নার্স আমার সামনেই। তো পরে আমি একটু দ্বিধাদ্বন্দ্বে ভুগতেছিলাম যে নার্স এইভাবে বলতেছে। পরে বললাম যে আমার কি আসলে পেন কীরকম করবে, সহ্য করতে পারবো কিনা। তো ডাক্তার বললো যে সমস্যা নেই, যতটুকু পেন করবে সহ্য করতে পারবে, ওষুধ লাগবে না। এরা কিন্তু আমার আপনার এটা কেটে হাড়টা মানে দুইটা জোড়ার এটা আপনার কাটছে, এটা আপনার পিন দিয়ে দিছে। বুঝতেই পারছেন যে হাড়টা যে কাটছে, আমি এটা শব্দটাও শুনতে পারছি। তো এই অবস্থায় মানে আমি পেন সহ্য করতে পারবো। আসলে অবশ করা ছিল প্রায় 12-13 ঘন্টা পর আমি আমার বোধ আসছে রাত্র 3টা-4টার দিকে আমি পেইন অনুভব করছি। তো সহ্য করার মতো ছিল, অসহ্যনীয় পেন ছিল না। তো এরকম একটা পরিস্থিতিতে আপনার একটা ওষুধও দেয় নাই আমাকে। আবার 2 সপ্তাহ পরে যাওয়ার কথা বলছে। তো এই হচ্ছে JAPAN-এর আপনার পরিস্থিতি। JAPAN-এ আপনার সহজেই ওষুধ ব্যবহার করে না ডাক্তাররা, পারতে একেবারে হবেই না ওই পর্যায়ে চলে গেলে আপনার ওষুধ ব্যবহার করে, এবং তাও আপনার যদি অ্যান্টিবায়োটিক ব্যবহার করে সেক্ষেত্রে অনেক সতর্কতা অবলম্বন করে তারা। প্রথম ধাপে আপনাকে অ্যান্টিবায়োটিক দেবেই না, এবং এই রিপোর্টগুলো তারা লিখে রাখে। হ্যাঁ, বিশেষ করে বেবিদের ক্ষেত্রে এরা খুবই সচেতন। আমার মেয়েকে তো আমরা কয়েক জায়গায় ডাক্তার দেখাইছি, এরা প্রতি ধাপে ধাপে লিখে রাখে যে কখন কোন ওষুধটা ব্যবহার করছে। এবং যখন আপনার রিলিজ হয়ে যাবেন এখান থেকে অন্য ডাক্তারের কাছে যাবেন, এই রিপোর্টগুলো কিন্তু থেকে যায়। বই আপনার একটা পার্স বই থাকে, কোনো কারণে কোনো কিছু হলে কিন্তু ডাক্তারের এই দায়ভার নিতে হবে। তো এই জিনিসটাও কিন্তু ডাক্তারের মাথায় কাজ করে। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানেই রাখতেছি। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিকস নিয়ে কথা বলবো। Bye bye.